একটি নতুন গবেষণায় দেখা গেছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের অর্ধেক মানুষ দৃষ্টিহীনতা বা মায়োপিয়ায় আক্রান্ত হতে পারেন। এদের মধ্যে অন্ধত্বের ঝুঁকিতে রয়েছেন এক বিলিয়নেরও বেশি মানুষ। সাগর হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বর্তমানে মানুষ ধীরে ধীরে তার দৃষ্টিশক্তি হারাচ্ছেন, আর এর বড় একটি কারণ হলো কম্পিউটার ও স্মার্টফোনের ব্যবহার বৃদ্ধি পাওয়া। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের ব্রাউন হোল্ডেন ভিশন ইনস্টিটিউট এবং সিঙ্গাপুর I research ইনস্টিটিউটের গবেষকরা বলছেন, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের অর্ধেক মানুষই চোখে চশমা বা কন্টাক্ট লেন্স নিতে বাধ্য হবেন, আর জনসংখ্যার দশ শতাংশ গুরুতর মায়োপিয়া রোগে আক্রান্ত হবেন, যাদের মধ্যে এক বিলিয়নের বেশি মানুষের স্থায়ীভাবে অন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। মায়োপিয়া বা দৃষ্টিক্ষীণতা হল মানুষ তার কাছের বস্তুকে পরিষ্কারভাবে দেখতে পেলেও দূরের সে ঝাপসা দেখে। বিশেষজ্ঞরা বলছেন, ভালোভাবে দৃষ্টিশক্তির যত্ন নিতে নিয়মিত চোখ পরীক্ষা করাতে হবে, বিশেষ করে শিশুদের।
দৃষ্টি সমস্যার ঝুঁকি এড়াতে আমরা যদি ঘরের বাইরে বেশি সময় কাটাই এবং যান্ত্রিক পর্দায় এক দৃষ্টিতে তাকিয়ে থাকা বন্ধ করি, তাহলে দৃষ্টিক্ষীণতা বা myopia প্রতিরোধ করা সম্ভব হবে।
We should do a lot of outdoor activities and reduce near-range tasks. We should do a lot of outdoor activities and reduce near-range tasks. Then we'll be able to somewhat prevent the onset of myopia.
গবেষক দলের ধারণা, পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মানুষের দৃষ্টিক্ষীণতার প্রবণতা বেশি হতে পারে। বাবা মা যদি তাদের সন্তানদের নিয়মিত চোখ পরীক্ষা করান এবং ইলেকট্রনিক ডিভাইসের উপর বেশি সময় কাটানো থেকে বিরত রাখেন, তাহলে এই সমস্যা দূর করা সম্ভব বলে মনে করেন গবেষকরা। Sagar Hossain, T V N twenty four news desk.